নমস্কার, Kañikar Recipe-তে সবাইকে স্বাগত। আবার আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের আমি এক কাপ ওটস দিয়ে দারুণ একটা ব্রেকফাস্টের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা আপনারা সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন আর খেতে হবে খুবই টেস্টি। আর আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। এখানে আমি এক কাপ ওটস নিয়ে নিয়েছি। ওটসটা আমি মিক্সিং জারে দিয়ে দিলাম। ওর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ ময়দা। এটাকে আমি একটু গুঁড়ো করে নেব। এখন একটা মিক্সিং বোলের উপরে একটা ছাঁকনি দিয়ে দিলাম। এটাকে আমি ঢেলে নেব। এটাকে আমি ঢেলে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিলাম দু টেবিল স্পুন রিফাইন তেল। সব কিছু ভালো করে মাখিয়ে নিতে হবে। এইভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে। ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এখানে আমি উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি। দেখুন, একটা আঙুল দিয়েছি, আঙুল ডোবানো যাচ্ছে, এইরকম গরম জল নিয়েছি। গরম জলটা অল্প অল্প করে দেব আর এটাকে আমি মাখিয়ে নেব। এটা একটু নরম করে মাখাতে হবে, কারণ রেস্টে রেখে দিলে এটা একটু শক্ত হয়ে যাবে। এটা আমার মাখানো হয়ে গেছে। এর উপরে আমি একটু তেল মাখিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমি কে দু মিনিট রেস্টে রেখে দিচ্ছি। আবার একটু মাখিয়ে নেব। দেখুন কতটা নরম হয়ে গেছে। আমি অল্প একটু আটা ছড়িয়ে নিলাম। এটাকে এখন বেলে নেব আমি। এটা খুব মোটা করে বেলবো না আর খুব পাতলা করে বেলবো না। রুটি যেমন হয় রুটির থেকে একটু মোটা করে বেলবো। এটা খুব খেতে ভালো হবে, আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। দেখুন এই রকম আমি মোটা রেখেছি। এখানে আমি গ্যাসের উপর কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিলাম বাটার। বাটারটা কড়ার চতুর্দিকে এইভাবে ছড়িয়ে নেব। এখন যে রুটিটা বেলে রেখেছিলাম সেই রুটিটা আমি এর উপরে দিয়ে দিচ্ছি।
এবার আমি এটাকে উল্টে দিচ্ছি। এর উপরে আমি কিছু টমেটো সস দিয়ে দিচ্ছি। এখানে আমি দু টেবিল স্পুন টমেটো সস নিয়ে নিলাম, নিয়ে চতুর্দিকে একটু লাগিয়ে দেব। এখানে আমি দুটো ডিম ভেঙে ফেটিয়ে রেখে দিয়েছিলাম, ডিমটা আমি ওর উপরে ঢেলে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রেখেছি। কিছু টমেটো আমি স্লাইস করে কেটে নিয়েছি, ওর উপরে এইভাবে দিয়ে দিলাম। এখানে আমি কিছু গাজর ও ক্যাপসিকাম গ্রেট করে নিয়েছি, ওর উপরে এইভাবে ছড়িয়ে দেব। ওর উপরে সামান্য লবণ ছড়িয়ে দিলাম, কিছুটা গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিলাম। এখন এটাকে ঢাকনা দিয়ে আমি দু মিনিট রেখে দেব। দেখুন এটা আমার একদম সিদ্ধ হয়ে গেছে, ডিমটাও ফুলে উঠেছে। এখন এর উপরে আমি কিছু চিজ গ্রেট করে দিয়ে দিচ্ছি। আপনাদের চিজ না পছন্দ হলে এই অবস্থায়ও খাওয়া যেতে পারে। এখানে আমি চিজ দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে আমি চার থেকে পাঁচ সেকেন্ড রেখে দেব, তারপরে ফিরে আসছি। এটা আমার একদম রেডি হয়ে গেছে। এখন এটাকে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, একটা লাইক দেবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। দেখুন কেমন হয়েছে। আমি আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত শেষ করছি। আগামী পর্বে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।